সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ত্রিপুরা ফায়ার সার্ভিসের খুবই একটা ইম্পর্টেন্ট ক্লাসে। এই পূজার পরেই আপনাদের ত্রিপুরা ফায়ার সার্ভিসের জন্য কিন্তু রিটেন এক্সামের কিন্তু নতুন ডেটটা কিন্তু দিয়ে দেওয়া হতে পারে। একশোর মধ্যে ninety nine percent chance chance রয়েছে। সেই জন্য আপনারা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়বেন। কীভাবে সিলেবাস ওয়াইজ পড়তে হয় সেটা আমরা আমাদের ইউটিউবে আপনাদেরকে একটা স্ট্রাকচার দিয়ে দিয়েছি, ফেসবুকে আমরা পোস্ট করেছি, সেগুলো আপনারা দেখবেন। আর আমাদের কাছ থেকে যারা কমপ্লিট নিতে চান সেখানে আপনারা এই সেই স্ট্রাকচার অনুযায়ী সম্পূর্ণ A to Z complete syllabus পাবেন। ত্রিপুরা ফায়ার সার্ভিসের আপনাদের ত্রিপুরা থেকে দশ মার্কের প্রশ্ন আসবে। আমরা আপনাদের জন্য ত্রিপুরা ফায়ার সার্ভিসের ত্রিপুরা জি জিকে টেন মার্কসের জন্য দুই হাজার পঁচিশ নিউ গাইড বুক তৈরি করেছি, যেটা থেকে আমরা আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিচ্ছি সেখান থেকে আপনাদের দশ মার্ক থেকে এক মার্কও মিস যাবে না। তো আজকে এখান থেকে আপনাদের ক্লাস করাবো। যারা ত্রিপুরা ফায়ার সার্ভিসের আমাদের কাছ থেকে নোটস নিতে চান সেখানে আপনারা একসাথে এই নোটসটা আপনারা পেয়ে যাবেন। আর যদি আলাদাভাবে শুধু ত্রিপুরা জিকে এই পার্টটা নিতে চান তাহলে আপনারা তিনশো টাকা দিয়ে এই জিকে পার্টটা আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো দেখুন, আজকে আমরা ক্লাসটা শুরু করছি। আর যারা কমপ্লিটলি সিলেবাস ওয়াইজ আমাদের কাছ থেকে গাইড বুক নিতে চান তাহলে স্ক্রিনে ডিটেলস দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ত্রিপুরা জিকে টেন মার্কসের আমরা ত্রিপুরা জিকে ফায়ার সার্ভিসের জন্য আমরা তৈরি করছি। প্রথমে বেসিক থেকে শুরু করেছি। যেমন প্রথম প্রশ্ন রেখেছি আমরা ত্রিপুরার রাজধানী কোনটি, এটা আমরা সবাই জানি। বেসিক থেকে শুরু করেছি আগরতলা, ঠিক আছে? ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। নেক্সট প্রশ্ন, ত্রিপুরা কবে ভারতের সাথে যুক্ত হয়? ত্রিপুরা কিন্তু এটা এখানে দুইটি প্রশ্ন থাকে, আমরা এখানে অনেক কনফিউশন হয়ে যাই। এটা হচ্ছে ত্রিপুরা কবে ভারতের সাথে যুক্ত হয়, আরেকটি প্রশ্ন আছে ত্রিপুরা কবে পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়, ঠিক আছে? তো ত্রিপুরা ভারতের সাথে যুক্ত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে এবং ত্রিপুরা পূর্ণ পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায় উনিশশো বাহাত্তর সালে, এটা একুশে জানুয়ারি, এটা আপনারা মনে রাখবেন। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার সরকারি ভাষা কয়টি? ত্রিপুরা সরকারি ভাষা কয়টি? ঠিক আছে, রাইট আনসার হচ্ছে দেখুন আপনাদের ত্রিপুরা সরকারি ভাষা তিনটি, যেমন বেঙ্গলি, ককবরক এবং ইংলিশ। ইংলিশ, ঠিক আছে, অনেকে ইংলিশেও বলে, তো তিনটি ভাষাই সরকারি ত্রিপুরার। নেক্সট প্রশ্ন দেখুন, ত্রিপুরার সবচেয়ে বড় নদী কোনটি? সেটা আনসার হচ্ছে চারটি অপশন থেকে আপনাদের রাইট আনসার হচ্ছে গোমতী। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার প্রাচীন প্রাচীন রাজধানী কোনটি? এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষাতে প্রশ্নটা আসে। এটার আনসার হচ্ছে উদয়পুর। ত্রিপুরার প্রাচীন রাজধানী হচ্ছিল উদয়পুরে। আর আপনাদের জানার উদ্দেশ্যে আমরা আরেকবার বলে দিই, ত্রিপুরা ফায়ার সার্ভিসের আগের যে এক্সাম হয়েছিল, যারা আমাদের কাছ থেকে নিয়ে পড়েছে আপনারা একটু জিজ্ঞেস করবেন ক্যান্ডিডেটদেরকে আমরা সেখানে কত পার্সেন্ট কমন দিয়েছি, আমাদের মুখের কথা নয়। হ্যাঁ, ত্রিপুরা ফায়ার সার্ভিসে আমরা এইট্টি ফাইভের মার্কসের মধ্যে আমরা কিন্তু সেভেন্টি ফাইভ প্লাস কিন্তু আমরা সেখানে কমন দিয়েছি আগের ফায়ার সার্ভিসের এক্সামে। এটা আপনারা নিজে থেকে যাচাই করবেন। নেক্সট প্রশ্ন হচ্ছে ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন শচীন্দ্র লাল সিং, ঠিক আছে, শচীন্দ্র লাল সিং ত্রিপুরার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। নেক্সট প্রশ্ন দেখুন, হোজাগিরি নৃত্য কোন সম্প্রদায়ের? তো চারটি অপশন রয়েছে, এখান থেকে রাইট আনসার হবে রিয়াং। রিয়াং রিয়াংয়ের হোজাগিরি হচ্ছে রিয়াং সম্প্রদায়ের হোজাগিরি নৃত্যটি, ঠিক আছে, রিয়াং সম্প্রদায়ের। নেক্সট প্রশ্ন হচ্ছে ত্রিপুরার বিখ্যাত উৎসব খার্চি পূজা কয়দিন ধরে হয়? সেটা হচ্ছে সাত দিন, ঠিক আছে, সাত দিন। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার রাজ্য পশু কোনটি? তো সেটা হচ্ছে আপনাদের ফেয়ার্স লেঙ্গুর, ঠিক আছে, ফেয়ার্স লেঙ্গুর, এটা হচ্ছে ত্রিপুরার রাজ্য পশু। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার রাজ্য পাখি কোনটি? সেটা হচ্ছে গ্রিন ইম্পেরিয়াল পিজন। এটা গ্রিন, এটা বাংলাতে পায়রা, তো ইংলিশে হচ্ছে গ্রিন ইম্পেরিয়াল পিজন হচ্ছে ত্রিপুরার রাজ্য পাখি। তো সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসে এখানে দশটি প্রশ্ন দিলাম। আর এটা অ্যাকচুয়ালি আপনাদেরকে ক্লাস করিয়ে সম্পূর্ণ সিলেবাস আমি না, ত্রিপুরার কোনো যারা প্রিপারেশন করায় কোনো টিচারের পক্ষে সম্ভব নয় একটা সিলেবাসের সম্পূর্ণ আপনাদেরকে ইউটিউবের মাধ্যমে ক্লাস করে কভার করা। তো আপনারা চেষ্টা করবেন আমার কাছ থেকে নেন, যার কাছ থেকে আপনাদের ভালো লাগে তার কাছ থেকে নেন, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নিয়ে আপনারা এটা প্রিপারেশন করার চেষ্টা করবেন। এবং অবশ্যই যেখান থেকে নেবেন একটু যাচাই করে নেবেন, কারণ এটা, এটা আপনার কেরিয়ারের ব্যাপার, এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।